হাতে নিয়ে একটা কবরে দিলেন। সেই মাটিটা কেমন একটু বলে যাই, তাহলে আপনাদের আন্দাজ হবে। পৃথিবীর মধ্যে একজন নবী ছিলেন শাসক, যিনি দেশ শাসন করতেন, হযরতে নবী দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম ছিলেন খুব বেশি লম্বা না, মাঝামাঝি, একটু বেটে। তিনি সৈনিক ছিলেন না, কিন্তু তার ভাই সৈনিক হিসেবে দায়িত্ব পালন করতেন। এই দায়িত্ব পালন করতে গিয়ে হযরতে দাউদ আলাইহিস সালামের সময়কালে জালুত নামে একজন জালেম বাদশার আক্রমণ হয়। তালুতের কোন সৈন্য তাকে ঠেকাইতে পারে নাই। এই মানুষটা লম্বা ছিল প্রায় 65 হাত লম্বা। বলবেন যে হুজুর 65 হাত লম্বা কেমনে কইলেন? আরে বাবা, আদম তো ছিলেন 120 হাত লম্বা। কথা বলেন, ওয়া কানা আদামু 60 জিরা, 120 হাত লম্বা যদি হতো, 65 হাত তো খুব বেশি না। জি জি জি। সম্মানিত সুধী, তার পকেট ছিল এত লম্বা যে পকেটের মধ্যে মানুষ ঢুকে রাখত। এটা এত বেশি বড় জালেম ছিল। এই জালেমের আক্রমণ থেকে বাঁচার জন্য তালুতের কোনো সৈন্য পারছে না। কথা বুঝতে পারছেন? শেষ পর্যন্ত হযরত দাউদ আলাইহিস সালাম বলছেন যে আমাকে চান্স দেওয়া হোক। উনি আইনে জালুত, যখন তিনি লেবাননের সেই পাহাড় অতিক্রম করতেছিলেন, সেখানে একটা পাথর তাকে বলছে যে আমাকে নেন, কাজে লাগবে, জালুতকে হত্যা করার ব্যাপারে সহযোগিতা আপনি পাবেন। এই একটা দিয়ে যদি তাকে মারেন তাহলে তার মগজ উল্টে যাবে এবং সে মারা যাবে। ঠিক তাই হলো। যুদ্ধের মধ্যে হযরত দাউদ আলাইহিস সালাম একটা পাথর দিয়ে শুধু কিক করছেন, থ্রো করছেন। থ্রো করার সাথে সাথে ওয়াকাতালা দাউদ ও জালুত, কথা বুঝতে পারছেন, জালুত মারা গেল। এই হযরত দাউদ আলাইহিস সালাম তিনি ছিলেন রাষ্ট্রের শাসক। রাষ্ট্রের শাসক হিসাবে তিনি তার দিনের 24 ঘন্টাকে তিন ভাগে ভাগ করে নিয়েছিলেন। কয় ভাগে? এক ভাগ তিনি দেশ শাসন করতেন, আরেক ভাগ তিনি পরিবারের খোঁজ খবর নিতেন। কত থুইয়া 500-700 মাইল দূরে যাইতেন না, কথা বোঝেন নাই? বউ বাচ্চা ঘরে থুইয়া 500-700 মাইল দূরে গেছেন, তাই ইসলাম প্রচার করার জন্য তা কিন্তু না। কথা বুঝতে পারছেন? তিনি তার নিজের ঘরে নিজের শাসন প্রণালী এটাকে পরিচালনা করার জন্য তিনটি ভাগে ভাগ করেছেন। একটি হলো কি, তিনি দেশ শাসনের কাজে ব্যবহার করতেন। আরেকটা অংশ হলো তিনি পরিবারকে সময় দিতেন। আর তৃতীয় নম্বর হলো রাতের একটা প্রহর তিনি বেছে নিয়েছিলেন, চতুর্দিকে ওয়াল করা ঘর, এর ভিতরে তিনি ঢুকে পড়তেন, কাউকে আসতে দিতেন না, তিনি এবাদতে আত্মনিয়োগ করতেন।
হযরত নবী দাউদ আলাইহিস সালামের কথা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের রোজাদারদের মধ্যে শ্রেষ্ঠ রোজাদার হলো যে সাওমে দাউদ পালন করে। দাউদ আলাইহিস সালাম একদিন রোজা আর একদিন খাওয়া, এভাবে সারা জীবন তিনি কাটিয়েছেন। হযরত নবী দাউদ আলাইহিস সালাম এই সময়টুকু তিনি আত্মনিয়োগ করতেন ইবাদতে। একবার দুইজন মানুষ তার এই নিষিদ্ধ ঘরের ভিতরে প্রবেশ করে ফেলছে, দুইজনে ঝগড়া শুরু করছে। তাদের ঝগড়াটা ছিল এমন যে যদি কেউ দেশ শাসন করে দেশের ভাতা নিতে পারবে কিনা, রাষ্ট্রের যদি কেউ সংসদ সদস্য হয় দেশ পরিচালনা করে তাহলে রাষ্ট্রের থেকে সে বাইতুল মাল থেকে রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন নিতে পারবে কি না, যেমন আমাদের দেশে নেওয়া হয়। দুইজনে ঝগড়া করছে, একজন মুফতি আরেকজন মুফতি ছাড়া। মুফতি সাহেব বলছে নেওয়া যাবে না, আর যিনি সংসদ সদস্য তিনি বলছেন যে আমি তো কষ্ট করি, রাষ্ট্রের খেদমত করি, তা আমার তো শ্রম আছে, অতএব আমি কেন আমার ভাতা নেব না। দুইজনে ঝগড়া করে চোখের আড়াল হয়ে গেলেন। হযরত নবী দাউদ আলাইহিস সালাম তিনি বুঝতে পারলেন যে এরা মানুষ না, এরা দুইজন ফিরিস্তা আসছিল আমার এই শিক্ষা দেওয়ার জন্য। আমাকে কি শিক্ষা দিল তারা? যে আমি রাষ্ট্রের ভাতা নেই। এই জন্য হযরত দাউদ আলাইহিস সালাম সেই দিন থেকে ভাতা নেওয়া বন্ধ করলেন। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন যে বান্দা আল্লাহর উপরে যদি ভরসা করে, তাওয়াক্কুল, আকাশের পাখি, তার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, কোথাও কোনো তার নিজের খাবারের কোনো আয়োজন নাই, কোথাও রাখার ব্যবস্থা নাই, তারপরও সে পাখিটাকে আল্লাহ বাঁচায় রাখছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি আকাশের পাখিটা যেমন আল্লাহর উপরে ভরসা করে, তুমি যদি সেভাবে ভরসা করো তাহলে তুমি আল্লাহর অত্যন্ত কাছে চলে যাবে। হযরত নবী দাউদ আলাইহিস সালামের এই সিদ্ধান্তে আল্লাহ খুশি হয়ে ওয়া আলান্না লাহুল হাদিদ, আল্লাহ তাআলা লোহাকে তার জন্য মোমের মতো নরম করে দিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম নিজের হাতে তিনি বক্ষাস্ত্রণ, শিরস্ত্রাণ, মাথার হেলমেট এবং যুদ্ধের পোশাক তিনি লোহা দিয়ে নিজের হাত দিয়ে তৈরি করতেন। এটা আগুনে দেওয়া প্রয়োজন হতো না, যেখানে আজকের বিজ্ঞানীরা পরাজিত হয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। বর্তমান সময়কালের বিজ্ঞানীরা কি হয়ে আছে? পরাজিত হয়ে আছে। হযরত নবী দাউদ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আপনি কিয়ামতের ময়দানে বিচারের পাল্লা দাঁড় করাবেন। ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, বিচারের বড় পাল্লা আপনি দাঁড় করাবেন, আমি একটু পাল্লাটা দেখতে চাই।
হযরত নবী দাউদ আলাইহিস সালাম তিনি কিয়ামতের ময়দানে যে পাল্লা দাঁড় করানো হবে, নেকি বদি, ভালো মন্দ, নেক আমল আর বদ আমল ওজন করার জন্য, এই পাল্লাটা দেখার জন্য তিনি আল্লাহর কাছে কি করছেন? আবেদন করছেন। আল্লাহ বলছেন, দাউদ, তুমি কিয়ামতের ময়দানের ওই পাল্লাটা, তুমি মিজানটা দেখতে চেয়েছো, তুমি যেহেতু আমার নবী, আমি তোমাকে বঞ্চিত করব না, অতএব আমি পাল্লাটা দেখাইতেছি। হযরত দাউদ আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে যে নেকি বদি, গুনাহ এবং সওয়াব মাপার যে মিজান, কত কন্যা মাপার যে যন্ত্রটা, পাল্লাটা, এটা দেখে হযরত দাউদ আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেছে। অজ্ঞান হয়ে পড়ে গেছেন। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে যে তাড়াতাড়ি তার মাথায় পানি দিয়ে সুস্থ করো। আমার নবী এই পাল্লা দেখে বেহুশ হয়ে গেছে, তাহলে কিয়ামতের ময়দানে সবগুলো তো আগেই চিৎপাটাং হয়ে যাবে। চিৎপাটাং বুঝেন? শীত হইয়া পাও টান করে দেওয়া, এর নাম হলো চিৎপাটাং। কিয়ামতের ময়দানে সব চিৎপাটাং হয়ে যাবে। অতএব আমার নবী দাউদকে তুমি জেগে তোলো, জাগিয়ে তোলো। তাকে জাগিয়ে তোলা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি বলেন যে আল্লাহ, আপনি যে পাল্লা দেখাইলেন, এই পাল্লা তো মারাত্মক। আল্লাহ বলছেন যে এক একটা পাল্লা, কিয়ামতের ময়দানে পাল্লা হবে কয়টা? মিজান হবে একটা, পাল্লা হবে দুইটা, একটাতে নেকি আর একটা কি বদি। হযরত নবী দাউদ আলাইহিস সালাম বলছেন যে সাত আসমান সাত জমিন, আল্লাহ বলে দিলেন সাত আসমান যত বড় একটা পাল্লা তত বড়, সাত জমিন যত বড় একটা পাল্লা কি তত বড়। হযরত দাউদ আলাইহিস সালাম দেখে বেহুশ হয়ে পড়ে গেছেন। এবার আল্লাহর কাছে তিনি বলছেন যে আল্লাহ, এত বড় পাল্লা, কতটুকু আমল আমার, এটা দিয়ে কি আমি এটা পূর্ণ করতে পারবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, দাউদ তুমি শোনো, ওই পাল্লাটা পূরণ করার জন্য বিশাল কিছু প্রয়োজন নাই। কোন একটা লাশ দাফন করতে গিয়ে এক মুষ্টি মাটি দিয়ে যদি তার কবরে দাও, যে সওয়াবটা হবে ওই সওয়াবটাকে আমি একেবারে গোটা পাল্লা ভর্তি করে সওয়াব দিয়ে দিব। সম্মানিত সুধী, এক মুষ্টি মাটি, এটা কবরে, কোন কবরবাসীর কবরে যদি আপনি দেন, নবীজি বলছেন 2 কেরাত সওয়াব হবে। আপনি কি শুনতেছেন? আমি এখনো কিন্তু ওয়াজ শুরু করি নাই। আমি আপনাদের কাছে যেটা বলতে চাই সেটি হলো যে একটা কবরের মাটির কতটুকু, সেই মাটির মধ্যে ছোট্ট একটি অংশ আপনি হাত দিয়ে দিয়ে দিলেন, বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে লাশকে রাখার পর আপনি বললেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কি চমৎকার আল্লাহর ঘোষণা। মাটি হাতে দিয়ে কয়, এই দিয়ে তোমাকে বানাইছি, কথা কন না, আরে এই মাটি কবরে ঢুকাইতেছি, আবার কবর থেকে আমি কি করব? বের করে ফেলবো। কি বড় নোটিশ! আর সেই নোটিশটা আমরা কখনো গভীরভাবে চিন্তা করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, দাউদ শোনো, ওই পাল্লার মধ্যে নেকি পূরণ করার জন্য বেশি কিছু দরকার নাই। একটা খেজুর যদি কোনো গরিব মানুষের মুখে দিয়ে দাও, তাহলে একটা খেজুরের বিনিময়ে গোটা পাল্লা সওয়াব দিয়ে পূর্ণ করে দেব।
সুবহানাল্লাহ।
কি ভালো লাগে না? জোরে বলেন, ভালো লাগে না? দেখেন ছোট কাজ বড়। এখন আপনি বলবেন যে এটা কি করে হয়, এটার কোনো যুক্তি বিজ্ঞান আছে কিনা? তাই বলবো অবশ্যই যুক্তি বিজ্ঞান যা আছে সব আছে। কিরকম আপনি দেখেন, এই যে বাতিটা জ্বলতেছে, এই যে বাতিটা জ্বলতেছে, এই বাতিটা কত ছোট, কিন্তু আর আলো কত বড়। জোরে বলেন না। বাল্বটা কি ছোট, কিন্তু আলো কি? তাহলে দানটা ছোট, কিন্তু তার সওয়াবটা কি বড়। সুবহানাল্লাহ বলবেন না? এখনো কি বুঝে আসে নাই? বুঝে তো আসার কথা। কি বলেন, ঠিক না? আলো দিয়ে একটা লাইট ঘরের ভিতরে জ্বলে, আর চতুর্দিকে কি আলো হয়ে যায়। তাহলে একটা ছোট বাল্ব দিয়ে যদি গোটা ঘর যদি আলোকিত হয়, তাহলে একটা খেজুর এক মুষ্টি মাটি কবরে দেওয়ার কারণে একটা পাল্লা আল্লাহ তাআলা কি করতে পারেন? ভরে দিতে পারেন। ক্ষমতা কার?
আল্লাহ,
আল্লাহর। অতএব সম্মানিত সুধী, একজন মানুষ যখন মারা যায় তখন তার তিনটা কাজ। একটা হলো একদল আত্মীয় স্বজনকে খবর দেয়, আরেক দল যারা কাফন কিনতে যায়, আরেক দল যারা কবরস্থানে গিয়ে গোর খনন করে, কবর খনন করে। মনে আছে কিনা? হাত উঠান দেখি, মনে আছে কিনা? মারহাবা। পুরা ওয়াজ সাথে নিয়ে যেতে হবে। আমি আপনাদেরকে এক গভীর আধ্যাত্মিক জগতে নিয়ে যাচ্ছি। একের পরে এক আমি আপনাকে নিয়ে যাচ্ছি একটা গভীর জগতে, যেই জগতের মধ্যে আবু বকর সিদ্দিক ডুবেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিনেছেন আমার নবীকে, যে কারণে 10 বছর তিনি নিজের ঘরের দরজার পাশে সিটকেন না লাগাইয়া আমার নবীর জন্য অপেক্ষা করতেছিলেন। আমার নবীজি বলেছেন, আবু বকর, কোন একদিন তোমাকে আমি ডাকবো, সেদিন ডাকার সাথে সাথে যেন পাই। নবীজির উপরে যখন হিজরত ফরজ করা হলো, নবীজির উপরে হিজরত কি করা হয়েছিল? ফরজ করা হয়েছিল। যে না, আর মক্কায় থাকা যাবে না।
হিজরত যখন ফরজ হলো তখন নবীজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজার পাশে এসে ডাক দিলেন, আবা বকর, ইয়া আবা বকরিন, হে আবু বকর। সাথে সাথে লাব্বাইকা ওয়া সাদাইকা এক ডাকে তিনি দরজা খুলে বের হলেন। এর আগে কতবার ঘরের স্ত্রী বলেছিলেন, স্বামী গো, এই গভীর রাতে আপনি দাঁড়ায় থাকেন কার অপেক্ষায়? আমি স্ত্রীর বিছানা খালি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, শোনা, তুমি শুধু নও, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী পুত্র দুনিয়ার সবকিছুর উপরে যাকে ভালোবাসতে হবে, আমি তার অপেক্ষায় দাঁড়িয়ে আছি। তোমার চেয়ে তোমার প্রতি যে আমার মহব্বত, তার চেয়ে বেশি মহব্বত যাকে করতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সেই ভালোবাসার আবু বকরের জবান ছিল মার্বেলে ভর্তি। কথা কন না। নবীজির দরবারে বসে আবু বকর সিদ্দিক ওমর ফারুকের মধ্যে কোন একটা বিষয়ে কথা যখন উঁচা হয়ে গেল, আওয়াজটা যখন বড় হয়ে গেল, আল্লাহ তাআলা সাথে সাথে বলেন, না, নবীর দরবার হচ্ছে আদবের দরবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। অতএব নবীর দরবারে জোরে কথা বলা যায় না। আবু বকর সিদ্দিক দেখলেন থ্রেট তো আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর এসে গেছে।
আল্লাহু আকবার।
কি কারফিউ এসে গেছে না আল্লাহর পক্ষ থেকে? থ্রেট এসে গেছে। আল্লাহ তাআলা বললেন, না, লা তারফাউ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর কথার উপরে কারো আওয়াজ বড় হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সেদিনের পর থেকে তিনি মুখে মার্বেল রাখা শুরু করলেন, যাতে করে তার মুখ থেকে কোনো কথা না আসে। আর আমাদের মুখে মার্বেল নাই, আমরা কত কথা বলি, নবী 40 বছরের আগে নবী ছিলেন না, কথা বোঝেন না। নবীজির সিনা চাক হয়েছে, এটা কে বলে? এটা আধুনিক বিজ্ঞান বলে না। এই বোকা, এই সমস্ত অথর্ব, এই সমস্ত জ্ঞান পাপীরা নবীজির পবিত্র মেরাজ শরীফ যা এই মাসে রজব মাসে হয়েছিল, কথা কন না, সেটাকে তারা অস্বীকার করছে যে তার সিনা চাক হয় নাই। ইন শাক্কে সাদার, কথা কন না, শাক্কে সাদার, তার সিনা মোবারক চাক হয়েছে, ওপেন হার্ট সার্জারি হয়েছে, তারা এটা কি কেমন করে অস্বীকার করছে? নাউজুবিল্লাহি মিন জালিক। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক। খাদেমে রাসূল হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমি জীবনের 10 বছর খাদেম ছিলাম, খেদমত করেছিলাম।
কিন্তু এই খেদমতটা আমি ছাড়তে চাইতাম না। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার কান ধরে একদিন টান দিছেন। কত কর না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে গরুর গায়ের যে পায়ের রগ আছে, এই পায়ের রগ দিয়ে তিনি একজন লোকের উপর আঘাত করেছিলেন। নবীর জীবনের এই ফার্স্ট রগ দিয়ে তাকে একেবারে সাপান একটা আঘাত তিনি করেছিলেন। আর একটা হচ্ছে একজনকে তিনি কান ধরে টান দিয়েছেন, যাকে রগ দিয়ে আঘাত করলেন সেই লোকটা হলো উকবা ইবনু আবি মুআইত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের সামনে যখন আল্লাহর সিজদায় তিনি নিমগ্ন, নবীজি মুস্তাগরাক ফিত তাওহীদ, আল্লাহর একত্ববাদে সেজদায় যখন পড়ে আছেন, ঠিক এই সুযোগটা নিয়ে উকবা ইবনু মুআইত, Abu Jahl, Utba, Shaiba, Umayya ibn Khalaf, সমস্ত কাফের নেতারা এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে উটের পচা ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল। নবীজির জীবন ওষ্ঠাগত, সাফোকেশন, শ্বাসকষ্ট শুরু হয়েছে। কঠিন এই শ্বাসকষ্টের সময় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে তিনি দেখলেন অবস্থা খুবই খারাপ। তিনি ওই মুহূর্তে নিজের শক্তি দিয়ে উটের ভুঁড়িটা সরিয়ে দিয়ে নবীজিকে ধরে চোখের পানি ঝেড়ে দিয়ে কাঁদা শুরু করলেন, আব্বা আমি যদি না দেখতাম তাহলে কি হয়ে যেত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুহূর্তে তিনি কাবা ঘরের দিকে তার শাহাদাত আঙ্গুলি, তর্জনী আঙ্গুলি, ইন্ডেক্স ফিঙ্গার, তার এই আঙ্গুলটা কাবা ঘরের দিকে তাক করে তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা আলাইকা বিআবি জাহাল। জিডি শুরু হয়ে গেল, পৃথিবীর প্রথম জিডি। থানায় জিডি করেন কতক্ষণ না ইজহার, এই থানায় যে জিডি করে, জিডি শুরু হলো আমার নবীর এই প্রথম অভিযোগ থেকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিডি করলেন, সাধারণ ডায়েরি করেন, তিনি নাম দিয়ে দিলেন আল্লাহুম্মা আলাইকা বিআবি জাহাল, আল্লাহুম্মা আলাইকা বিউতবা, আল্লাহুম্মা আলাইকা বিশাইবা, আল্লাহুম্মা আলাইকা বিউকবা ইবনে আবি মুআইত। প্রত্যেকের নামে নামে নবীজি নালিশ করলেন আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, ওয়াসবির কামা সাবারা উলুল আযম। নবীজি ধৈর্য ধরুন, এই নেতাদেরকে আপনাকে এক জায়গায় আমি এক করে দিব, তখন আচ্ছা মতো কচু কাটা করবেন। ঠিক তাই হলো বদরের যুদ্ধে, সবগুলো কেউ যায় কেউ যায় না। আবু জাহেল বলছে সবাই চলো, নাহলে কি আমি একা আজকের নেতা একা না, আজকে সবাই মিলে আমরা নেতা।
কথা বোঝেন নাই? অতএব সম্মানিত সুধী, সেই আবু জাহালের ডাকে আল্লাহ তাআলার বিশেষ পরিকল্পনায় সব কাফের এখন কোথায়? বদরে। এই বদরের মধ্যে যুদ্ধ হলো, 70 জন কাফের মারা গেল আর 70 জন বন্দী হলো। এই 70 জনের মধ্যে একজন উকবা ইবনে মুআইত আর একজন হচ্ছে উমাইয়া ইবনে খালফ। উমাইয়া ইবনে খালফ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার মুনিব। এই লোকটা, এই দুষ্ট দুরাচার, ওই দিনে বদরের যুদ্ধের সময় রাতের বেলায় সে পাহাড়ের উপরে উঠেছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্না জা মা নাজাউতু, ইন্না জা মা নাজাউতু। যদি আজকে বেলাল বলছেন, যদি আজকে ও বেঁচে যায়, আজকে উমাইয়া ইবনে খালফ আমার মুনিব যদি বেঁচে যায়, তাহলে আমিও বাঁচবো না, সে আমার উপর অত্যাচার করবে। নবীজি তার ব্যাপারে আপনি সিদ্ধান্ত নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, যেহেতু পাহাড়ের উপরে, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক, আল্লাহ আপনার দরবারে কি কুত্তা নাই? আপনি কুত্তা দিয়ে ওকে শেষ করে দেন। সাথে সাথে কুকুরের আক্রমণ শুরু হয়ে গেল। আর সেই কুকুরের আক্রমণে উমাইয়া ইবনে খালফ, হযরত বেলাল ইবনে আবি রাবাহ, মসজিদে নববীর মুয়াজ্জিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত আদরের সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মনে এই দুষ্ট দুরাচার উমাইয়া ইবনে খালফ কুকুরের আক্রমণে সেখানেই কি শেষ।